আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যাচ্ছি আমার গ্রামের বাড়ি গলাচিপাতে। কিভাবে কোথায় কোন গাড়িতে কত টাকা ভাড়া নিলে সমস্ত কিছু আপনাদের দেখাবো। চলে আসছি পটুয়াখালী চৌরাস্তা। এখান থেকে বোরাকে উঠেই বাস স্ট্যান্ড যাচ্ছি। চৌরাস্তা থেকে যে কোনো গাড়িতে বাস স্ট্যান্ড আপনার পাঁচ টাকা ভাড়া নিবে। বলতে বলতে চলে আসছি পটুয়াখালী বাস স্ট্যান্ড। আমাদের গলাচিপার বাস একেবারে লাস্টের ওই মাথা থেকে ছাড়ে, যাচ্ছি সেখানে। দেখতে থাকুন আপনারা। এই তো চলে আসছি, এখনই নামবো। আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গলাচিপা কাউন্টার। এই হচ্ছে আমাদের বাস। আমি টিকিট কেটে নিলাম। চলুন আপনাদেরকে বাসের ভেতরটাকে দেখাই। ও তার আগে আপনাদেরকে আমার টিকিটটা দেখাই, আমার সিটটা কোথায়। আমার সিটটা হচ্ছে গিয়ে আপনাদের আর টু, সত্তর টাকা ভাড়া নিবে পটুয়াখালী বাস স্ট্যান্ড থেকে গলাচিপা পর্যন্ত। এই হচ্ছে আমার টি সিট। এই স্টিয়ারিং, এখানে ড্রাইভার বসে। এক নজরে আজকের পটুয়াখালী বাস স্ট্যান্ডটাকে ঘুরিয়ে দেখাই। এগুলো সব, এইটা যেটি দেখতে পাচ্ছেন কিং অফ বরিশাল সাকুরা, এগুলো সব পরিবহন, এগুলো সব লোকাল, বিভিন্ন রুটে চলে। বলতে বলতে আমাদের ড্রাইভার ভাইটিও চলে আসছে। আমাদের গাড়িটি অলরেডি ছেড়ে দিচ্ছে। সামনে থেকে এনা ট্রাভেলসের একটি একটি বাস যাচ্ছে। আল্লাহর নামে চলিলাম গলাচিপার উদ্দেশ্যে। আমাদের বাসটি বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে আসছে মহাসড়কে। এ হচ্ছে হেল্পার মামা, হচ্ছে ড্রাইভার ভাই। আমাদের বাসটি আপন গতিতে চলছে। সামনেই হেতালিয়া বাঁধ। কথা বলতে বলতে আমরা হেতালিয়া বাঁধঘাট চলে আসছি। আপনারা দেখে অবাক হবেন যে হেতালিয়া বাঁধঘাট কী পরিমাণে লোকাল গাড়ি, বোরাক, মোটরসাইকেল, বিভিন্ন প্রকারের লোকাল গাড়িতে ভরা। চলে আসছি হেতালিয়া বাঁধঘাট। স্বাভাবিকভাবে এখানে দুই তিন মিনিট গাড়িটা দাঁড়ায়, কিন্তু আমাদের গাড়িটা অনেকক্ষণ দাঁড়িয়েছিল। কেন দাঁড়িয়েছিল কারণটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সামনে থেকে হানিফ অভি মোটরসের একটি বাস যাচ্ছে, কিং অফ বাংলাদেশের, বাংলাদেশের সব থেকে গতিময় বাস বলা হয় হানিফকে। আমাদের বাসটা এখনও দাঁড়িয়ে আছে। সামনে অনেক পরিমাণে ছোট গাড়ি, এই জন্য দাঁড়িয়ে আছে। তারপরে যাত্রী ওঠানোর জন্য দাঁড়িয়ে আছে। হেতালিয়া বাঁধঘাট দাঁড়িয়ে আছি, তখন সুপার সেলুন কোচের একটি ডলফিন গাড়ি আসছে। গলাচিপা থেকে আপনারা ঢাকার যে কোনো স্থানে যদি যেতে চান, আমাদের কাউন্টার আছে ডলফিনের।
নারায়ণগঞ্জ, ঢাকা, আবদুল্লাপুর যে কোনো জায়গায় আমাদের যে কোনো জায়গায় যেতে চাইলে আমাদের কাউন্টার আছে গলাচিপা মাটিভাঙ্গাতে। নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাটিভাঙ্গা থেকে যে কোনো জায়গায় ঢাকা। অনেক কষ্ট করে আমরা হেতালিয়া বাঁধঘাট পার হয়ে আসলাম। আমাদের গাড়িটি চলছে। সামনের গাড়ির গ্লাসটা প্রচুর পরিমাণে ভাঙা ছিল, যার কারণে দেখতে ভাল লাগতেছিল না। আবার একজন লোক ওঠানোর জন্য গাড়ি দাঁড়াইছিল, কিন্তু লোক আর ওঠানোর সময় ছিল না, লোকের সাথে অনেক মালামাল থাকার কারণে। যে আমি অনেক সময় দাঁড়িয়ে থাকার কারণে সঠিক টাইমে কাউন্টারে যেয়ে পৌঁছতে হবে, এই জন্য গাড়িটা অনেক স্পিডে টানছিল। ভালো লাগতেছিল যে আমাদের এলাকার মানে আমাদের গ্রামের লোকাল গাড়ি এত স্পিডে চলে। বাইরের আবহাওয়াটা not good, ভালো ছিল না। হয়তো আপনারা ভাবতেছেন যে এখন কয়টা বাজে, সাড়ে দশটার মতো বাজছে সকাল। তারপরে কুয়াশায় ভরা ছিল পুরো রাস্তা। আমাদের গাড়ির ড্রাইভারটা অনেক দক্ষ এবং স্মার্টলি গাড়ি ড্রাইভ করতেছিল। আপনারা যে হাতটি দেখতে পাচ্ছেন এটি অন্য একটি গাড়িকে সিগন্যাল দিয়েছে, বড় গাড়িটি সেটি চলে যাচ্ছে। বেশ কয়েকটি গাড়িকে সেভাবে আটকে রাখছিল হাত দিয়ে, তারপর আবার ছেড়ে দিচ্ছিল যেন তারা ভালোভাবে ওভারটেক করতে পারে। দেখে খুব ভালো লাগতেছিল আমার। গ্রাম বাংলার যে কী বৈচিত্র্যময় দৃশ্য সেটা শুধু গ্রামগঞ্জের লোকেরা জানে। কত সুন্দর একটি পরিবেশ, মনোমুগ্ধকর, দেখতে অনেক মন জুড়ায়, পরাণ জুড়ায়, সেরকমের একটি পরিবেশ। কখনো না পৌঁছে দেরিতে পৌঁছানো ভালো, জীবনের রিস্ক নিয়ে ওভারটেক করা ঠিক না। কি রিস্কটা নিয়ে দুটি গাড়ির মাঝখান থেকে চলে গেল, আল্লাহ না করুক যদি কিছু একটা হয়ে যেত। এই জন্যই কখনো না পৌঁছে দেরিতে পৌঁছানো ভালো। এখানে মূলত কী হচ্ছিল সেটা আমি ভালো জানি না। দেখতেছিলাম একটা টাটা গাড়ি আসে বক্স টক্স নিয়ে কী যেন করতেছিল, আমি আবার ক্যামেরাবন্দি করে নিলাম। বলতে বলতে চলে আসলাম আমরা শাখারিয়া। শাখারিয়া থেকে আমরা বাম দিকে যাব। এই যে মহাসড়কটি, এটি সোজা কুয়াকাটার দিকে যাবে। এখানে একটি পেট্রোল পাম্প আছে, নাম না জানা পেট্রোল পাম্প, এটার নাম আমি জানি না। চলে আসছি শাখারিয়া। এখান থেকে বামে যাব আমরা। একটি ইগল পরিবহন দাঁড়িয়ে আছে হিনো। পটুয়াখালী থেকে ছেড়ে আসা গলাচিপার প্রতিটি বাস শাখারিয়া এসে দশ পনেরো মিনিট দাঁড়িয়ে থাকে। আমি আবার সেই সুযোগে নেমে পড়লাম। পুরো শাখারিয়া বাজারটি ভিডিও করছিলাম। আমাদের ড্রাইভার ভাইটিও চলে আসছে। এখন আমাদের গাড়িটি গলাচিপার উদ্দেশ্যে রওনা হবে। আমাদের হেল্পার মামা লুকিং গ্লাসটি ঠিক করতেছে, ড্রাইভার ভাইয়ের গাইডলাইন মেনে হয়ে গেছে। তার ড্রাইভিং স্কিল খুব ভালো লাগতেছিল আমার। গলাচিপা থেকে ছেড়ে আসা একটি বাসকে আমাদের ড্রাইভার ভাইটি দাঁড় করিয়ে তাকে বলল যে তার মোবাইলটি হারিয়ে গেছে।
আনোয়ারের দ্বারে গাইয়ে একটা।
আনোয়ার ওই তোরা এনে লাস্টে মোবাইল চার্জার লেখে আর কেডা কেডা ঢুকছে কয়টা লোকের নাম কর মোবাইল গেছে পানি ট্যাঙ্কি পানির ট্যাঙ্কি পানির ট্যাঙ্কি আনোয়ার।
তারপরে আমরা আমখোলা বাজারে চলে আসি। আমখোলা বাজার থেকে গলাচিপা বাস স্ট্যান্ড বেশ একটা দূরে না, আমরা প্রায় চলে আসছি বললেই চলে। ইনশাল্লাহ খুব ভালোভাবেই যাব। আস্তে আস্তে আর একবার গ্রাম বাংলার বৈচিত্র্য দেখিয়ে নিই আপনাদেরকে। মাঠের পর মাঠ, বিভিন্ন রকমের ফসলাদি চাষ করতেছে গ্রামের কৃষকরা। গ্রামের যে মনোরম পরিবেশ শুধু গ্রামের মানুষজনই বুঝতে পারে। শহরের কোলাহল মুক্ত থেকে গ্রামের নিরিবিলি পরিবেশ। বলতে বলতে চলে আসছি আমরা হরিদেবপুর বাস স্ট্যান্ড। মূলত গলাচিপা হচ্ছে নদীর ওপার, বাসগুলো এপার থেকেই ছাড়ে হরিদেবপুর বাস স্ট্যান্ড থেকে। আপনারা যে বাসগুলো দেখতে পাচ্ছিলেন ওগুলো আবার এখান থেকে পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা চলে আসছি, এখন আমরা নামবো, নেমে পড়ছি। এখন আমরা যাচ্ছি খেয়াঘাটের দিকে। ওখান থেকে খেয়া পার হয়ে হয়ে তারপর ওপার উঠতে হবে আমাদের গলাচিপা। এটা হচ্ছে হরিদেবপুর, যাচ্ছি খেয়াঘাটের দিকে, সাথেই থাকবেন। এ হচ্ছে আমাদের খেয়াঘাট, হরিদেবপুর খেয়াঘাট বলা হয় এটিকে। নদী একেবারে শুকিয়ে গেছে বাড়ায়। যাচ্ছি খেয়ার দিকে। খেয়া ভাড়া দশ টাকা ঘাটসহ। আমাদের খেয়া ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। যাচ্ছি ওপারে গলাচিপার পার। নদী একেবারে নিরিবিলি, কোনো রকমের উত্তেজনা নাই, কুয়াশা একেবারে ভরা। গলাচিপা লঞ্চ ঘাট অলরেডি চলে আসছি আমরা খেয়াঘাটে। এই তো আর কিছুক্ষণ পরে আমরা নৌকা থেকে নামবো, তারপর যে কোনো একটি গাড়িতে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। একটা ছোটো ভাইয়ের সাথে দেখা হয়েছিল, ওর মোটরসাইকেলে একেবারে বাড়ির দিকে চলে যাচ্ছি। যাচ্ছি হবদার উপরে রাস্তা দিয়ে চলে আসছি কলেজপাড়া। এই রাস্তার সামনেই আমার হাই স্কুল বাজবে, সেটিকে আপনাদেরকে দেখাবো, যদিও ভিতর দেখানো যাবে না, গেট থেকে দেখাতে হবে। এখন স্কুল অ্যান্ড কলেজ, আমি যে স্কুলে পড়েছিলাম সেটির নাম Galachipa ideal school and college. চলে আসছি আমার স্কুলের সামনে, এখান থেকে ডানে যায় আমার স্কুল। চলে আসছি মাটিভাঙ্গা বাজার। এ হচ্ছে আমাদের মাটিভাঙ্গা বাজার।